হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দিনটা শুরু হচ্ছে এখান থেকে। তো কি করব, আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো। সকালবেলা থেকে মানে ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এদিকে কেমন ঘন কালো মেঘ আছে দেখো, আর দেখো পুরো একদম মেঘে ঢাকা। এদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাওনি। তো এদিকে এদিকে মানে আমাদের ঘরে আজকে নতুন কানেকশান লাগছে জিও ফাইবারে। তো এসেছে ওরা কাজ করতে। তো জয় সব কিছু দেখাচ্ছে। হ্যাঁ, আমাদের রিলায়েন্স ইয়ের আছে, এলায়েন্সের আছে, কিন্তু ওর স্পিডটা না একটু স্লো চলছে। আর তারপরে এখন যত দিন যাচ্ছে অ্যালায়েন্সের এটাতে আমাদের অনেক রকমের প্রবলেম দেখা দিচ্ছে। অনেক মানে কি বলবো, ইয়ের প্ল্যানের খরচাটাও অনেকটা না বেড়ে গেছে। তো ওই জন্য অ্যালায়েন্সটাকে আমরা জমা করে দেবো না, অ্যালায়েন্সটা থাকবে। অ্যালায়েন্সের সাথে সাথে এই জিও ফাইবারটাও লাগানো হচ্ছে। এটা তো মোটামুটি স্কুলের এখানে ওই যে জয়ের সব ফটো মটো সব তুলে নিয়ে যাচ্ছে, কারণ ওটা ওর নামেই হবে, তো তার জন্য ওর ফটো ওর ইয়ে, কিন্তু ফোন নাম্বারটা আবার আমারই লাগছে, কারণ আমার জিওর ফোনটা আছে তাই। এদিকে আমি লাইভ করতে বসেছি, ওইদিকে ওনারা কাজ করছে। যাই হোক, এ দেখো আমার গাছগুলো এখন কত সুন্দর তরতাজা হয়ে আছে। বৃষ্টির জলটা পেলেই দেখবে গাছের একটুখানি না হাওয়া, মানে কি বলবো, রূপটাই বদলে যায়। বলে না ঝড় বৃষ্টিতেই ঝড়ের থেকে না ঠিক গাছের বৃষ্টির জলেই হচ্ছে গাছ পরিপুষ্ট থাকে। বৃষ্টি না হলেই কিন্তু গাছের একদম নিজস্ব যে সৌন্দর্যটা সেটা চলে যায়, যতই তুমি গাছে জল দাও না কেন রেগুলার। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু প্ল্যান প্রোগ্রাম এগুলো সব বুঝছিলাম যে ক টাকা ভরতে হবে, কীভাবে কী করতে হবে, কী কী জানে। হ্যাঁ, জিওটা এটা নেওয়ার আর একটাই জিনিস হচ্ছে কি, এখানে তোমার আলাদা করে টিভির জন্য কোনো কিছু নেট প্যাক ভরতে হচ্ছে না, ওর মধ্যেই সব ইনক্লুড আছে। যাই হোক, এইভাবেই চলো। আর এখানে বাবুকে ফোন, সন্ধ্যা হয়ে গেছে, বাবু টিউশনি আছে, ওকে ফোন করছে ওর বন্ধুরা যে কখন আসবি। আর আর জয়কে দেখে ইয়ে করতে বললে জয় কেমন বিদিকিচ্ছিরি মুখটা করে না, আমি বলছি কি তোমাকে না এবার ভিডিওতে নেবই না, এত বাজে বাজে করে মুখ করো। এ দেখো আমরা বেরিয়ে পড়েছি বাবুকে স্কুলে দিতে। হ্যাঁ, আমার এখন যাওয়ার একেবারে ইচ্ছা নেই, ইচ্ছা ছিল না, কিন্তু জয় জোর জবরদস্তি করে বার করেছে, কারণ আমার শরীর খুব একটা ভালো নয়, প্রচণ্ড খারাপ যাচ্ছে শরীরটা মাঝে মাঝে। কারণ হচ্ছে আমার প্রেশারটা না হঠাৎ করে এত লো হয়ে যাচ্ছে যে আমি নিজেকে নিজেই সামলে উঠতে পারছি না, মাথা ঘোরাচ্ছে, গা মানে মানে কী বলবো, মাথাটা ভার হয়ে আছে সারাক্ষণ, তো ওর জন্যই। আর এ দেখো এই অন্ধকারের মধ্যে সকালবেলায় বৃষ্টি, আর বিকালবেলার দিকে দেখো একদম কাঠখোট্টা, মানে রোদ উঠে গেছিলো, তো যথারীতি রোদ উঠে গেছে। সক একদিকে ভালো যে গোটা সকালটাতে বৃষ্টি ধরে হলে তখন একটা প্রবলেম হয়। যাই হোক, এইখানে ফুচকা দাদা এসে দাঁড়িয়ে গেছে। ওর জায়গাটা চেঞ্জ হয়ে যাওয়াতে না, আগে আমরা আমাদের ফ্ল্যাটের উপর থেকেই দেখতে পেতাম ও এসে বসেছে কি বসেনি। কাদের কাদের ফুচকা খেতে ভালো লাগে বলো তো? হ্যাঁ, আমরা এখানে ফুচকা বলি, আবার অনেক জায়গায় এটাকে গোলগাপ্পা, পানিপুরি, কী যেন কী একটা বাতাসা কী একটা বলে, বেশ অনেক কিছু নামেই বলে। যাই হোক, যে যা নামে বলছে বলুক। এই যে আমরা বাবুকে পড়ার ওখানে ছেড়ে দিয়ে আমরা এবার একটুখানি বেরিয়ে মানে বেরালাম। ও বলছে, আমি বললাম ঘরে চলো, ভাল লাগছে না। বলছে না এখনই ঘরে ঢুকবো না, তুমি আগে চলো একটুখানি বাইরের হাওয়াটা খাও, কিছু একটু খেয়ে খাও তারপর। কারণ আমি না ভাতটা তো খেতে পারছি না, খুব শরীর মানে শরীরের ভিতরে একটা যে লো প্রেশার হয়ে গেলে যা হয়, মানে শরীরটা এত খারাপ লাগছে। যাই হোক, ওই করতে করতে বেরিয়ে চলে এলাম এদিকটাতে। এদিকটা দেখালাম কেন বলো তো, এই যে আমরা মাছ কিনেছি, মানে আমার এক ছোট্ট একটা অ্যাকোরিয়াম ছিল, ওটাকে আমি না অ্যাকোরিয়ামটাকে লাগাইনি, লাগাইনি মানে বড় অ্যাকোরিয়ামটা যখন নিয়ে এলাম, ছোটো অ্যাকোরিয়ামটা আমার রাখাই ছিল। তো ওই অ্যাকোরিয়ামটা যাতে আবার পরিপূর্ণ হয়ে যায় মাছে, তার জন্য দুটো চারটে মাছ কিনেছি। কিন্তু এই মাছগুলো না খুব ছোট্ট ছোট্ট, একটু আমার ইচ্ছা আছে একটু বড় সাইজের মাছ নেওয়া। যাই হোক, দেখা যাক বড় সাইজের মাছ কবে কিনি। এখানে ছোটো মাছ দিয়েই অ্যাকোরিয়ামটাকে তো সাজাই, সাজানোর এমন কিছু নেই, জাস্ট একটুখানি পাথর দিয়ে গাছ দিয়ে, গাছ তো আছেই বড় অ্যাকোরিয়ামটাতে, ওই গাছ দিয়ে সাজিয়ে নেব। চলো দেখতে দেখতে চলেও এসেছি এখানে। আর আমরা তো এর দোকান ছাড়া কারোর দোকানে কিচ্ছু খাই না, মানে এর স্ট্রিট ফুড খাবো মানে এর দোকানে খাবো। জয় বাবু বলছে কি এটা দেখে, এ মা তোমরা ভূতের মতো অন্ধকারের মধ্যে কেন ভিডিওটা করেছো, একটা ফ্ল্যাশ লাইট অন করতে পারোনি? আলা শোন বাদ দে, এখানেই আমাদেরকে সবাই চেনে, এটাতেই হয়ে যায়, কারণ তোমরা তো আমাদেরকে সবাই চেনো। যারা যারা আমার ফ্যামিলি মেম্বার, অনুজয় ফ্যামিলির যতজন মেম্বার আছো, এখন অবধি ছশো ষোলো জন মেম্বার আছো, সবাই আমাদের এটা, আমাদের এই চ্যানেলে আমাদেরকে এবং আমাদের বাড়ির অনেককেই তোমরা চেনো। যাই হোক, ওখানে মাছ নেওয়ার পরও এখানে এসেছি হচ্ছে আমার বড় অ্যাকোরিয়ামটার জন্য মাছ নিতে, কারণ হচ্ছে ক্রোকোডাইল ফিশটা আমার অনেক দিন আগেই মারা গেছে, তো প্রচণ্ড শ্যাওলা হয়ে যাচ্ছে। দেখো এখানে অ্যাঞ্জেলটা আর এই কালারিং এই ফিশটি প্রচুর ভর্তি, কিন্তু এ দেখো ছোট্ট ছোট্ট সোনা ডগিগুলো কি সুন্দর দেখতে লাগছে না।
আর এদিকে হচ্ছে পাখি। এই পাখি হচ্ছে আমার ভাইয়ের সবথেকে প্রিয় জিনিস, আর আমার সবথেকে প্রিয় জিনিস হচ্ছে মাছ। ভাইয়ের কাছে মাছও আছে, পাখিও আছে। হ্যাঁ, ডগিটা নেই, কিন্তু ডগিটা মানে আমরা কেউ ইয়ে করতে চাই না, কারণ আমরা মাঝে মাঝেই বেরিয়ে পড়ি, কিন্তু তখন তাদের প্রবলেমটা হয়ে যাবে। আর এই যে এটা পরের দিনের সকাল হয়ে গেছে, ওরা লাইনটা লাগাতে চলে এসেছে। এ দেখো এইখানে একটা বোর্ড বসেছে, যেখানে আমরা বাদেও আরও সাতজনা কানেকশান নিতে পারবে। আর ওই দিকে আছে আমাদের জিও টাওয়ারটা। জিও টাওয়ারটার মধ্যে এখান থেকে একটা ছাতা লাগাচ্ছে, যেটার সাহায্যে ওই দিকে তোমার কানেকশানটা নেওয়া হয়। আর এটা এয়ার ফাইবার নয় কিন্তু, এটা হচ্ছে এমনি ফাইবার, মানে এটাতে কিন্তু তারের সাহায্যে মানে কানেকশানটা নেওয়া হয়েছে। আমাদের এখানে আরেকজন নিয়েছে তারের সাহায্যে না, ওরা এয়ারের সাহায্যে নিয়েছে। যাই হোক, আমি কিন্তু পুরোটা সম্পূর্ণ জিনিসটা বুঝিনি, জানি না, ওই জন্য বেশি কথা বলে কোনো লাভ নেই। তো এইখানের এই কানেকশানটা নেওয়ার পর আমার ভাই প্রচুর লাভ হয়েছে, কিন্তু হ্যাঁ, এত বড় এটা চালাতে আমাকে আর একটা ইউপিএস কানেকশান মানে লাগাতে হয়েছে, না হলে কিন্তু এটা চালানো যেত না। ঠিক আছে, আমার ভিডিওটা আজকে এখানে অবধি দিলাম, কারণ এই জিও ফাইবারটা নিয়ে তোমাদের সাথে কথা বলার ছিল, কানেকশানটা নিয়ে, সেটাই বললাম। টাটা, ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে।